ফ্রাঙ্ক অনেকটা লংয়ে এসছেন শট নেওয়ার জন্য এবং বাঁ পায়ে শট নেয়, খুব পাওয়ারফুল শট নিতে পারে বাঁ পায়ে। এ কি, হ্যাঁ ফ্রাঙ্ক যেন ডান্স করতে করতে যাচ্ছেন শট নিতে। ফ্রাঙ্ক, ফ্রাঙ্কেরই শটটা কিন্তু সেভ হয়। ক্রিস্টোফার কিন্তু হাসছেন।
Why use my use your hand? Use your own jersey now.
আশিককে একদম ডাইরেক্ট রেড কার্ড করে রেড শট নিতে চলেছেন। ও এটি সেম সাইডেই গিয়েছিলেন। ওরে lovely goal. Mega final match, একেবারে ভোর চারটে। এদিকে আর কেসি বালিয়া, এদিকে রয়েছেন বুবাই একাদশ। একেবারে mega final match, R K C Bali দলের প্রথম শট। আর এই খেলার পুরস্কার রয়েছেন, প্রথম পুরস্কার নগদ দু লক্ষ এক হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার নগদ এক লক্ষ একান্ন হাজার টাকা। প্রথম শট আর কেসি বালি দলটা গোল করলো। এটি চলেছেন দলের হয়ে ফার্স্ট শট নেওয়ার জন্য বুবাই একাদশ দলের হয়ে। সামনে রয়েছে আকাশ, বিপক্ষ দলের গোলকিপার। এডি, ও এটি কিন্তু একটু আপার পোস্ট ঘেঁষেই বলটা মেরেছেন এবং গোল। আর দুটি দলের প্রথম শট গোল হয়। দলের হয়ে দু নম্বর শটে ইয়াও। আর কিছুটা সময় গেলেই কিন্তু ভোর হয়ে যাবে, আকাশে সূর্যের আলো ফুটে উঠবে। ইয়াও, ওরে লাভলি গোল ইয়াও, দু নম্বর শট বুবাই একাদশ।
সামনে আকাশ, ও সেম সাইডেই গিয়েছিলেন আকাশ, তবে কিন্তু বলটা পর্যন্ত পৌঁছাতে পারলো না। সামনে রয়েছেন এডি গোলকিপারের ভূমিকাতে বুবাই একাদশের। একেবারে দু লক্ষ এবং দেড় লক্ষ টাকার ট্রাইবেকার শুট আউট। রাকেশ গুটি গুটি পায়ে, lovely goal Rakesh, lovely goal. Akash শটে ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক অনেকটা লংয়ে এসছেন শট নেওয়ার জন্য এবং বাঁ পায়ে শট নেয়, খুব পাওয়ারফুল শট নিতে পারে বাঁ পায়ে। এ কি, হ্যাঁ ফ্রাঙ্ক যেন ডান্স করতে করতে যাচ্ছেন শট নিতে। ফ্রাঙ্ক, ফ্রাঙ্কের শটটা কিন্তু সেভ হয়। এই মুহূর্তে ফ্রাঙ্কের শটটা সেভ হয়ে গেল আপার পোস্টে লেগে। অনেক মাঠে দেখেছি কিন্তু আমরা এদিকে এই সমস্ত টার্নিং পয়েন্টে যে শটগুলো, সেই শটগুলো সেভ দিতে। এডি একটু প্রেশারের মধ্যে পড়ে গেলেন। ও এডি সেম সাইডেই গিয়েছিলেন, তবে বলে হাতটা দিতে পারলেন না। শট নিতে চলেছেন বুবাই একাদশ দলের হয়ে অ্যালফ্রেড শটে।
ও আকাশ দাঁড়িয়ে থাকলে আরও একটা সেভ দেখতে পেতাম আমরা, হাতে লেগেছিল বল। কত এডি অ্যালফ্রেড ডিস্টার্বিং এবং অ্যালফ্রেডকে আটকাতে ইয়াও আর ক্রিস্টোফারকে হোপলেস করার চেষ্টা করছেন। ক্রিস্টোফার কিন্তু হাসছেন।
You want to kick left side? All right. Why use my to clean your hand? Use your own jersey now.
হ্যাঁ, এই লাস্ট খেলা, ফাইনাল খেলা, ফাইনাল খেলা ট্রাইব্রেকার চলছে। এডি সেভ করতে পারলে তাহলে সমতা থাকবে। আর এদিকে কিন্তু আশিক আশিককে একদম ডাইরেক্ট রেড কার্ড করে, আশিককে রেড কার্ড করে দেয়। আর এডির কিন্তু হাতে একটু লেগেছেন আগের শটটা সেভ দিতে গিয়ে। ক্রিস্টোফার শেষ শট সম্ভবত উইনিং শট, হোল্ড করছেন, সময় নিচ্ছেন, ঠান্ডা মাথায় গোলটা করতে পারলেই চ্যাম্পিয়ন, এগেন চ্যাম্পিয়ন এই মাঠে হবেন, সরি রানার্স। ও ক্রিস্টোফার, ক্রিস্টোফার গোল করলো, ক্রিস্টোফার গোল করে দিল এবং এই খেলার চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন দল।